আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, শুরু হবে কাকদ্বীপ ফুটবল কার্নিভাল দু হাজার ছাব্বিশ। দেখে নেওয়া যাক শেষ মুহূর্তের প্রস্তুতি।
মাঠ কাটতে হবে, উঁচুতে আছে না।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের অন্যতম একটি বড় উৎসব কাকদ্বীপ ফুটবল কার্নিভাল। কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরার অনুপ্রেরণায় কাকদ্বীপ ফুটবল একাডেমির পরিচালনায় কাকদ্বীপ বিধান ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে কাকদ্বীপ ফুটবল কার্নিভাল দু হাজার ছাব্বিশ। ইতিমধ্যে ফুটবল জ্বরে কাঁপছে কাকদ্বীপ। অংশগ্রহণকারী প্রত্যেকটি ক্লাব সাজিয়ে তুলেছেন ক্লাবের কর্মকর্তারা। কাকদ্বীপের এই ফুটবল কার্নিভালের নাম শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা নয়, ছড়িয়ে পড়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এবছর ফুটবল কার্নিভালের প্রথম পুরস্কার ছ লক্ষ টাকা এবং একটি বাইক এবং দ্বিতীয় পুরস্কার পাঁচ লক্ষ টাকা ও একটি স্কুটি। এর সাথে সেমিফাইনালে দুটি টিমের জন্য থাকছে এক লক্ষ টাকা করে প্রাইজ মানি ও একটি করে এলইডি টিভি। এছাড়াও রয়েছে man of the match, man of the series, সেরা গোলদাতা, সেরা গোলকিপার ইত্যাদির পাশাপাশি মাঠে উপস্থিত দর্শকদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। খেলা নিয়ে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা কি বলছেন শুনে নিন।
ফুটবল হচ্ছে বাঙালির প্রাণের খেলা, তাদের উৎসব বলে মনে করে থাকে। তো কাকদ্বীপের ফুটবল খেলা, কাকদ্বীপ ফুটবল কার্নিভাল কাকদ্বীপের মানুষের এক উন্মাদনা এবং কাকদ্বীপের মানুষ প্রতি বছর তাদের আন্তরিক সহযোগিতা না থাকলে, তাদের আবেগ না থাকলে, তাদের সমস্ত রকমের সহযোগিতায় এই খেলা প্রতি বছর Kakdwip football academy Kakdwip football carnival নামে করে থাকে। আমরা সকলে সহযোগিতা করি, কাকদ্বীপবাসী সহযোগিতা করেন। কাকদ্বীপ বিদ্যার ময়দান ট্রাস্টি কমিটির সম্পাদক শ্রদ্ধেয় হীরক ষড়ঙ্গী মহাশয় সহ বিডিও সাহেব সহ তাদেরও আন্তরিক সহযোগিতা আমরা এই মাঠে পূর্ণাঙ্গভাবে পাই। তো আমি সবাইকে আমন্ত্রণ করব, এই আবেগ আমরা যেন চিরকাল ধরে রাখতে পারি। কাকদ্বীপের সংস্কৃতি, কাকদ্বীপের ক্রীড়ামোদী, ক্রীড়াপ্রেমী সকলেই আমরা এ খেলা নিজেদের খেলা, এ খেলা সকলে মিলে আঠাশ থেকে একত্রিশ এই কয়েকদিন জানুয়ারির আমরা সকলে একসঙ্গে উপস্থিত থেকে আমরা উপভোগ করব। খেলা আমাদের প্রাণের খেলা, আবেগ। এবং আগামীকাল বিকালে যে শোভাযাত্রা আছে আমাদের অক্ষয়নগর বাসন্তী ময়দান থেকে আমাদের পেট্রোল পাম্প হয়ে বিধান ময়দানে সেই শোভাযাত্রা আসবে। বিগত বছরের মতো এবছরও বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এবছরে ইংরেজি দু হাজার ছাব্বিশের এই ফুটবল কার্নিভাল আগামীকাল বিকাল তিনটে শুরু হবে।
জোর কদমে চলছে মাঠ প্রস্তুতির পর্ব, পাশাপাশি প্রস্তুত করা হচ্ছে মাঠের লাইট, অনুষ্ঠানের স্টেজ আরও অন্যান্য কর্মকাণ্ড। এই বিষয়ে কি বলছেন কাকদ্বীপ ফুটবল কার্নিভালের সেক্রেটারি বিপ্লব দাস?
সবার আগে ধন্যবাদ জানাই আমার ছোটো ছোটো সাংবাদিক ভাইদের। এবছর দু হাজার ছাব্বিশ আমরা ফুটবল কার্নিভালের জন্য অনেক নতুনত্ব জিনিস রেখেছি। সবার আগেই বলি যে আমরা প্রথম পুরস্কার রেখেছি ছ লাখ টাকা এবং সঙ্গে বাইক, পাঁচ লাখ টাকার সঙ্গে স্কুটি, সেমিফাইনালে রয়েছে এক লাখ এবং এলইডি টিভি। এছাড়াও আমরা প্রতি বছরই একটা চিন্তাভাবনা রেখেছিল, অর্থাৎ আমাদের এমএলএ সাহেব, যে আমাদের এই মাঠে এত দর্শক, তাদের জন্য কোনো একটা ভালো চিন্তাভাবনা রাখা যায়। সেই কারণে এবছর আমাদের নতুন একটা প্রোগ্রাম মানে শো শুরু হয়েছে, যেটাই যে আমরা লাকি লটারির মাধ্যমে আমরা প্রত্যেক দর্শক এবং যারা স্টেজে থাকবে এবং যারা প্রত্যেকে যারা যারা খেলা দেখবে তাদের জন্য তিন দিন তিন দিনই আমাদের প্রাইজ রয়েছে। প্রত্যেক দিনই উনত্রিশ থেকে একত্রিশ তিন দিনই আমরা তাদের জন্য লাকি লটারির মাধ্যমে আমরা সেই প্রাইজগুলো প্রতিদিন স্টেজ থেকেই তাদেরকে দেওয়া হবে।
আচ্ছা, আঠাশ তারিখ কি র্যালি রয়েছে?
আঠাশ তারিখ আমাদের বেলা তিনটের সময় বাসন্তী ময়দান থেকে আমাদের জয়সওয়ালের পাম্প, ওখানে এক বিশাল র্যালির সমাবেশ হবে। ঠিক বেলা তিন তিনটের সময় আমাদের র্যালিটা শুরু হবে।
মানে ষোলোটা ক্লাব থাকবে।
ষোলোটা ক্লাব থাকবে, প্রধান প্রধান কিছু বিশেষ অতিথিরাও থাকবে আমাদের র্যালিতে।
র্যালির পরে কি অনুষ্ঠান রয়েছে?
র্যালির পরে আমরা র্যালি সেরে এসে মাঠে আসব। এখানে এসে আমাদের প্রত্যেক অতিথিদের সম্বর্ধনা দেওয়া হবে তাদেরকে, এবং আমাদের ঠিক সন্ধে আট ঘটিকায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাইরের কিছু শিল্পী আসছে, সেই অনুষ্ঠান শুরু হবে। লাইটের চমক বলতে রাখা হয়েছে যে আমরা সেলফিটা যেটা রাখা হয়েছে তার কারণ হচ্ছে এটাই যে মানুষ আমাদের কাকদ্বীপবাসী যারা খেলা দেখতে আসে তাদেরকে মনকে আনন্দিত করার জন্য আমরা এই শোটাকে রেখেছি।
প্রতি বছরের মতো এবছরও আঠাশে জানুয়ারি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুরু হবে কাকদ্বীপ ফুটবল কার্নিভাল দু হাজার ছাব্বিশ। কাকদ্বীপের মেইন জাতীয় সড়কের ওপরে সাড়ম্বরে অনুষ্ঠিত হবে এই শোভাযাত্রা। এই শোভাযাত্রায় আজকে ফুটবল কার্নিভাল অংশগ্রহণকারী ষোলোটি ক্লাব অংশগ্রহণ করেন এবং এই শোভাযাত্রা ঘিরে থাকে বাংলার বিভিন্ন সংস্কৃতিমূলক নৃত্য এবং বার্তা। কাকদ্বীপ ফুটবল কার্নিভালের এই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে কাকদ্বীপের জাতীয় সড়কের পাশে বহু মানুষ ভিড় জমান। এ বিষয়ে কাকদ্বীপ ফুটবল একাডেমির প্রেসিডেন্ট দেবকুমার দাস কি বললেন শুনে নেওয়া যাক।
আজকার আমাদের সাতাশ তারিখ আগামীকাল থেকেই শুরু হচ্ছে ফুটবল কার্নিভাল। ফুটবল কার্নিভালকে নিয়ে কাকদ্বীপবাসীর একটা উৎসাহ উদ্দীপনা চরমে। এখন কাকদ্বীপ ফুটবল জ্বরে আক্রান্ত। জানেন আপনারা যে আমরা দু হাজার আঠেরো সালে ফুটবল কার্নিভাল শুরু করেছিলাম। প্রতিনিয়ত শিক্ষা নিয়ে প্রতি বছর নূতন নূতন চমক আমরা দিয়ে থাকি। এবছরও আমাদের অনেক চমক আছে। বিশেষ করে যেভাবে বিধান ময়দানে আমাদের লোকজন উপস্থিত হয়, যেভাবে দর্শকগণ আসে, এত মানুষের ভিড়, আমার তো মনে হয় দক্ষিণ চব্বিশ পরগনায় এত উন্মাদনা এই খেলাকে কেন্দ্র করে আর কোথাও হয় না। পুরো কাকদ্বীপবাসী থেকে শুরু করে সাগর, পাথর, নামখানা, কুলপি ট্রেনে করে মানুষ আসে এই খেলাটা দেখার জন্য। আমাদের মোহনবাগান ইস্টবেঙ্গলে যে ধরনের খেলা হয় তার কোনো অংশে কম নয় কাকদ্বীপ ফুটবল কার্নিভাল। সেসব সমস্ত দিকটাকে আমরা লক্ষ্য রেখে আমরা এবছর যেটা চমক, আমরা প্রথমেই বলি আপনাকে, আগামীকাল শুরু হচ্ছে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা। নূতন রাস্তা মোড় থেকে জয়সাল পাম্প পর্যন্ত আমাদের শোভাযাত্রা হবে। যেভাবে বিভিন্ন আইটেমে নৃত্য, বিভিন্ন আইটেমে নাচ আমরা দেখাই, তার থেকে আরও বাড়ছে আমাদের পাঁচখানা আইটেম এখানে। এবং শুধু তাই নয়, তারপরেই হবে আমাদের শুভ উদ্বোধন। আর এই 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 যে বর্ণাঢ্যর উদ্বোধনটা কিন্তু করবেন আমাদের সম্মানীয় বিধায়ক, যিনি এই খেলার অনুপ্রেরণাদাতা, যার সহযোগিতা ছাড়া এত বড় খেলা আমরা শুরু করতে পারতাম না, সেই মন্টুরাম পাখিরাই হচ্ছে শোভাযাত্রা উদ্বোধন করবে।
আঠাশে জানুয়ারি বর্ণাঢ্য শোভাযাত্রার পরেই থাকছে সন্ধ্যকালীন অনুষ্ঠান কাকদ্বীপ বিধান ময়দানে। সান্ধ্যকালীন উদ্বোধনী অনুষ্ঠানে আসছেন সারেগামাপা খ্যাত গায়ক রাহুল দত্ত এবং ইন্ডিয়ান আইডল খ্যাত Sejuti Das. Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা।